বড়সড় গাফিলতি রেলের, এবার চালক ছাড়াই মালগাড়ি চলল সত্তর কিমি, প্রকাশ্যে চাঞ্চল্যকর ভিডিও। এবারে একটি অত্যন্ত চাঞ্চল্যকর বিষয় সামনে এসেছে। শুধু তাই নয়, ভারতীয় রেলে ফের উঠল ভয়ঙ্কর গাফিলতির অভিযোগও। গত বছর উড়িষ্যার বালাসোরে ভয়াবহ রেল দুর্ঘটনার পর থেকে রেলের বিভিন্ন ক্ষেত্রে একাধিক গাফিলতির অভিযোগ সামনে এসেছে। ঠিক সেই তালিকায় এবার নয়া সংযোগ ঘটল পাঞ্জাবের পাঠানকোটের একটি ঘটনা। এই প্রসঙ্গে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গিয়েছে যে সেখানে একটি মালগাড়ির চালক ছাড়াই ছুটল সত্তর কিলোমিটার। প্রথমে এই বিষয়টি জেনে অবিশ্বাস্য মনে হলেও ঠিকই এই চাঞ্চল্যকর ঘটনাটি এবার ঘটেছে। এদিকে সামগ্রিক ঘটনাটির পরিপ্রেক্ষিতে তুমুল আতঙ্ক ছড়ায় সংশ্লিষ্ট ডিভিশনে। তবে শেষ পর্যন্ত বড় দুর্ঘটনা এড়ানো গেলেও কিভাবে এই বিষয়টি ঘটল তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছেই। ইতিমধ্যেই রেল সূত্রে জানা গিয়েছে যে নিয়ম মেনে এই মালগাড়িটি পাঞ্জাবের পাঠানকোট স্টেশনে দাঁড়ায়। সেই সময় ট্রেন থেকে চালক নেমে যান। তার ঠিক কিছুক্ষণ পরেই লাইনের ঢাল বরাবর গড়াতে থাকে মালগাড়িটি। এমনকি কিছু বুঝে ওঠার আগে সে স্টেশন অতিক্রম করে চলে যায়। এমন অবস্থায় বিষয়টি বুঝতে পেরে রেল আধিকারিকদের মধ্যে চাঞ্চল্য ছড়ায় এবং প্রত্যেকেই ট্রেনটিকে দাঁড় করানোর চেষ্টা শুরু করেন। বিষয়টি পরিপ্রেক্ষিতে পাঠানকোটের একজন রেল আধিকারিক জানিয়েছেন, মালগাড়িটিকে দাঁড় করানোর জন্য শেষ পর্যন্ত লাইনে মোটা কাঠের পাটাতন পেতে দেওয়া হয়। যদিও ততক্ষণে স্টোন চিপস বোঝাই ওই মালগাড়িটি চালক ছাড়াই সত্তর কিলোমিটার সফর করে ফেলেছে। জানা গিয়েছে, ট্রেনটি ওইভাবে চলতে চলতেই পাঁচটি স্টেশন ডিঙিয়ে চলে যায়। শেষ পর্যন্ত কাঠের পাটাতনের ব্যবহারে উঁচি বাসি স্টেশনে সেটিকে দাঁড় করানো সম্ভব হয়। তবে চালক ট্রেন থেকে নেমে যাওয়ার পর কিভাবে সেটি নিজের থেকেই চলতে শুরু করলো সে বিষয়ে প্রশ্ন উঠছে এখন। এমন অবস্থায় রেলের আধিকারিকরা জানিয়েছে, চালক ট্রেন থেকে নামার আগেই হ্যান্ড ব্রেক টানতে ভুলে গিয়েছিলেন, আর তার ফলেই ঘটে যায় এত বড় বিপত্তি। যদিও চালকের ভুল ছাড়া অন্য কোনো গাফিলতি ছিল কি না সেই বিষয়টি খতিয়ে দেখার চেষ্টা চলছে। তবে ঘটনার জেরে যে ভয়ঙ্কর বিপদ হতে পারত সেটা মেনে নিয়েছে রেল কর্তৃপক্ষ।